तुमने जो है मांगा तो दिल ये हाँ।
পৃথিবীর সবচেয়ে বড় দূরত্ব কোনটি জানো? না, জীবন থেকে মৃত্যু পর্যন্ত উত্তরটা সঠিক নয়। সবচেয়ে বড় দূরত্ব হলো যখন আমি তোমার সামনে থাকি, কিন্তু তুমি জানো না যে আমি তোমাকে কতটা ভালোবাসি। সোহাগের সঙ্গে রাগ না মিশালে ভালোবাসার স্বাদ থাকে না, তরকারিতে লঙ্কা মরিচের মতো। ভালোবাসা হলো একমাত্র বাস্তবতা। এটি শুধুমাত্র আবেগ দিয়ে নিয়ন্ত্রিত নয়, এটি হলো একটি চিরন্তন সত্য যা সেই হৃদয়ে সৃষ্টি হয়, সেই হৃদয়ে থাকে। প্রেমের মধ্যে ভয় না থাকলে রসনিবিড় হয় না। ক্ষমা যদি করতেই না পারো তবে তাকে ভালোবাসো কেন? আমি তোমাকে অসংখ্যভাবে ভালোবেসেছি, অসংখ্যবার ভালোবেসেছি, এক জীবনের পর অন্য জীবনেও ভালোবেসেছি, বছরের পর সর্বদা সব সময়। আনন্দকে ভাগ করলে দুটি জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে জ্ঞান এবং অপরটি হচ্ছে প্রেম। স্বামীরা প্রেমিক হতে অবশ্যই রাজি, তবে সেটা নিজের স্ত্রীর সাথে নয়। নিজের স্ত্রীর প্রেমিক হওয়ার বিষয়টা কোনো জ্ঞানী তারা ভাবতে চায় না। পৃথিবীতে বালিকার প্রথম প্রেমের মতো সর্বগ্রাসী প্রেম আর কিছুই নাই। প্রথম যৌবনে বালিকা যাকে ভালোবাসে তাহার মতো সৌভাগ্যবান আর কেহ নয়। যদিও সে অধিকাংশ সময় অপ্রকাশিত থেকে যায়, কিন্তু সে প্রেমের আগুন সব বালিকাকে সারা জীবন পোড়ায়। প্রহর শেষে আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ। ভালোবাসা কথাটি বিবাহ কথার চেয়েও আরও বেশি জ্যেষ্ঠ। মন দিয়ে মন বোঝা যায়, গভীর বিশ্বাস শুধু নীরব প্রাণের কথা টেনে নিয়ে আসে। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারা জীবন। তুমি যদি না দেখা দাও, করো আমায় হেলা, কেমন করে কাটে আমার এমন বাদল বেলা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. আর যারা যারা নতুন বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ তোমরা এই চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Love you my YouTube family. Tata, bye bye.
Oh, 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 oh. Hmm, ah, oh, oh, oh.